জঙ্গিপুর বিধানসভার আটটি অঞ্চল নিয়ে এক নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হল। বিধায়ক জাকির হোসেনের জনতার দরবারে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে এদিন উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন, রঘুনাথগঞ্জ এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। প্রসঙ্গত, আসন্ন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের টার্গেট এবারে সবচেয়ে বেশি ভোটে লিড যাতে দিতে পারে তৃণমূল কংগ্রেস। গতবারের মতনেও এবারের লোকসভা নির্বাচনেই যাতে খলিলুর সাহেবকে সবচেয়ে বেশি ভোটে জেতানো যায় তার লক্ষ্যেই মরিয়া হয়ে উঠেছে জঙ্গিপুর তৃণমূল কংগ্রেস। আর সেই লক্ষ্য ধরেই এক কর্মী সভা অনুষ্ঠিত হলো।
আপনারা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছান এবং আপনাদের পাশে আমি বারো মাস থাকি, দিয়ে থাকে একটা লোক আপনাদের খান। আমি আমি কিন্তু আপনাদের তিনশো পঁয়ষট্টি দিনের সাথী। আমি একবেলা করে আপনাদের প্রতিদিন বলছি, একটা মানুষকে বলতে পারবেন যে আমাকে কেউ সার্টিফিকেট পাইনি? আমি বলবো এখানে যারা বসে আছে দুশো লোকের কাছে সার্টিফিকেট আছে, আমি সই করে নিয়ে নিই, আপনারা কেউ ঘুরে যাননি, বলতে পারবেন না কেউ এসেছেন। সাধারণ মানুষ হলে আমি দিয়ে দিই, আমার কোনো ব্যাপার নেই। আমার খুব বেশি কোর্টে যে দাঁড়াতে হবে আমি দাঁড়াবো, আমার কোনো আপত্তি নাই। আমি জনগণের জন্য যদি আমাকে যেতে হয় আমি যাবো, কোনো অসুবিধা নেই আমার। আপনাদের কোন রকম অসুবিধা রাখেনি মাননীয় মুখ্যমন্ত্রী, যেমন আমার এলাকার কাজের জন্য কোনো অসুবিধা রাখেনি, আমি আপনাদের জন্য কোনো কাজের অসুবিধা রাখিনি, আপনাদের জন্যই আমি করি। আমার ব্যক্তিত্ব কিছু চাপ হওয়ার নেই, আপনাদের করতে পারি। এলাকার মানুষ যখনই এসেছে যে যে কে মন্দির বানাবে, কে মসজিদ বানাবে, আমাকে কেউ খালি হাতে যায়নি। কেউ মেয়ের বিয়ের জন্য এসেছে, কেউ শ্রাদ্ধ বাড়ির জন্য এসেছে, কেউ ওষুধ পায়নি। একটা মানুষ বলতে পারবে না কেউ ঘুরে গেছে। আপনারা কেউ রেকর্ডই দেখাতে পারবেন না আমার মনে হয়। তাই বলবো আপনারা খলিলুর সাহেবকে জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। আপনার আপনার এলাকায় ভোট আমি বুঝে নেব, আপনারা ভোট দিবেন না, বলবেন কাজ করবেন, এটা যেন না হয়। আমি বলবো আমার এলাকাতে সবচেয়ে ল অ্যান্ড ভালো আছে, গন্ডগোলের হার অনেক কম। কারণ হলো যে টুকটাক গন্ডগোল হয়, বাকি কোনো গন্ডগোল হয় না। আপনাকে সেই সুরক্ষা দিতে পেরেছি। আমরা কিন্তু সবসময় টাউনের মানুষকে পুরো সুরক্ষা দিয়ে রেখেছি। আপনারা কেউ অত্যাচারের ভিতরে নেই, কেউ বলতে পারবে না আমরা চাই ভোট পাই, আপনাদের সবকিছু করি। আপনারা ভোটের সময় কেউ মুখ ফিরিয়ে দিবেন না, সকল মানুষকে বোঝান আমার সম্মানার্থে যে আপনারা ভোটটা অন্তত দিন, যেন আমরা সেই মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখাতে পারি। তাই আমি সকলকে অনুরোধ করছি এবং আপনাদেরকে ভালোবাসা আপনাদের সঙ্গে আমার আছে এবং থাকবে। আপনারা সকলকে বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রীর সম্মান যেন হানি না হয়, আপনারা এই লক্ষ্য রাখবেন। সকলকে আমার সালাম, নমস্কার, শুভ নববর্ষ জানাই, ঈদের শুভেচ্ছা জানাই এবং আগামী দিনে আমাদের ভোট আসবে সাতই মে, আমরা সকলকে অ্যাক্টিভ হওয়ার জন্য বলবো আপনারা ভোটটা দেখুন। আপনাদের আপদ বেদনা আমি আছি, সবাই পালিয়ে যেতে পারে, আমি কিন্তু আমি আপনাদের সাথে আছি, ছিলাম, আবার থাকবো। আমাদের খলিল সাহেবকে আপনারা ভোট দিন, জোড়া ফুল চিহ্নে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর দল, আমাদের যে প্রার্থী সেই আমাদের, তাকে আমাকে ভোট দিতে হবে, এই লক্ষ্য মাথায় রাখতে হবে। সকলকে সালাম নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের জন্য আমি সবসময় ছিলাম, সবসময় বারো মাস আছি। সকলকে আবার মাননীয় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাই যে তা উনি তেইশ তারিখ আসবে, উনিশ তারিখ আসছে, আমরা আপনাদেরকে দরকার নেই, আমাদের ওখান থেকে হয়ে যাবে। আমাদের এখানে আমি আছি, আমাদের অঞ্চল অঞ্চলে আমরা সকল মিলে যাব, যেন আপনাদেরকে আমরা প্রচার করতে পারি এবং মানুষকে বুঝাতে পারি। আপনারা বুঝালেই হবে, আমার থেকে আপনাদেরকে বেশি বুঝবে। আপনারা যে বলবেন কিভাবে আপনারা মানুষকে বুঝাতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, খলিল সাহেব জিন্দাবাদ, আমাদের নেতৃত্ব নেতা নেত্রীরা জিন্দাবাদ, আমাদের চেয়ারম্যান জিন্দাবাদ, আমাদের গৌতম গৌতম ভাই জিন্দাবাদ, আমাদের অরিজিৎ পান্ডে জিন্দাবাদ, আমাদের বিকাশ দা জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় নয়নের মানিক মানুষ জাকির হোসেনকে। আমি আপনাদের কাছে এক মিনিট একটা কথা বলি। আমাদের দুই সেনাপতি এখানে বসে আছে, মানে দফরপুর অঞ্চলে এবং রানীনগর অঞ্চলের অঞ্চল সভাপতি খাইরুল ইসলাম। খাইরুল্লাহ বলছে যে আমার অঞ্চলে হাইয়েস্ট ভোটে লিড হবে, মঞ্জুরদা বলছে আমার অঞ্চলে হাইয়েস্ট লিড হবে, আর কানুপুর অঞ্চলে বিদ্যুৎদা বলছে, মেহের বলছে আমার অঞ্চলে হাইয়েস্ট লিড হবে, এদিকে ইয়াকুবদাও বলছে যে আমার অঞ্চলে, ইব্রাহিম বলছে আমার অঞ্চলে হাইয়েস্ট লিড হবে। তো কালকে আমাদের রানীনগর অঞ্চলে এক ঐতিহাসিক জনসভা আছে, তার নেতৃত্বে তিনি পাঁচ হাজার মানুষের জমায়েত করবেন চারটা।
আপনারা যখনই আসেন কেউ খালি হাতে যান না আমার কাছ থেকে। আমার দিক দেখে আমার সম্মান আপনারা বাঁচাবেন তো? আপনারা আমার সম্মান অন্তত বাঁচান, যেন আমি লিড ভালো পাই, নাহলে আমাদের এত কাজ করা বৃথা হয়ে যাবে। আপনাদেরকে যখন আসেন আপনার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করি আপনারা বলতে পারবেন কি? আমি কোন সময় খারাপ ব্যবহার করি না। ভোটগুলো আপনাদেরকে ভালো কথা বলবো তা নয়, যেমন বলি তাই বলবো। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে মানুষের পাশে দাঁড়াও, মানুষ জেনে আপদ বিপদে পড়লে দশটা কাজ করলে দশটাই পারবা তা নয়, আটটা তো পারবা।
সেই কারণে আমাদের অনেক ভাইকে আমরা হয়তো বসতে দিতে পারিনি, তারা কেউ নিচে আছে, কেউ মধ্যে আছে। আমাদের এখানে প্রচুর লোক এসেছে। আমরা চাইবো কিছু বিজেপির দালাল প্রার্থী হয়েছে, তারাকে আপনারা চিহ্নিত করবেন। জাতির ভেদাভেদ নামে কোনো ভোট নয়, কারণ হলো আমরা সেকুলার, সেকুলার ভাবে ভোট চাই।